গ্লোবাল পয়েন্টের আজকের আন্তর্জাতিক আপডেটে আপনাকে স্বাগত। মহান দেশে ইরানের বিশেষ পরিকল্পনা, এই শিরোনামকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার সূত্রপাত হয়েছে। ইরান সাম্প্রতিক বছরগুলোতে বৈশ্বিক ভূরাজনীতিতে যেসব নতুন উদ্যোগ গ্রহণ করেছে তার অনেকগুলোই এখন বিশ্ব শক্তির দৃষ্টি আকর্ষণ করছে। গবেষণা ও ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ সূত্রের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, ইরানের এই বিশেষ পরিকল্পনা মূলত তাদের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি, আঞ্চলিক প্রভাব বিস্তার ও আন্তর্জাতিক সহযোগিতা জোরদারের সঙ্গে সম্পর্কিত। রয়টার্স, বিবিসি এবং আল জাজিরা জানাচ্ছে, বর্তমান ইরান রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা প্রযুক্তি সহযোগিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। 2024 সালে প্রকাশিত আন্তর্জাতিক নিরাপত্তা প্রতিবেদনে বলা হয়েছে যে রাশিয়ার ভেতরে ড্রোন উৎপাদন ও প্রযুক্তি উন্নয়নে ইরান একটি দীর্ঘমেয়াদী বিশেষ উদ্যোগ বাস্তবায়ন করেছে। এটি ইরানের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সুযোগ এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের প্রযুক্তিগত অবস্থানকে আরও শক্তিশালী করার প্রচেষ্টা বলেই বিবেচিত হচ্ছে। ইরান দাবি করে এই সহযোগিতা পারস্পরিক উন্নয়নের উদ্দেশ্যে গঠিত। আরেকটি বড় বিশেষ পরিকল্পনা হলো চীনের সঙ্গে ইরানের 2021 সালে স্বাক্ষরিত 25 বছরের অর্থনৈতিক ও উন্নয়ন চুক্তি। এই চুক্তির আওতায় চীন ইরানের অবকাঠামো, জ্বালানি, প্রযুক্তি ও পরিবহন খাতে বড় বিনিয়োগ করছে। ভ্যালিড সূত্র বলছে, এই উদ্যোগে ইরানের অর্থনৈতিক পুনরুদ্ধারে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। মধ্যপ্রাচ্যের বিশ্লেষকদের মতে, ইরানের বৃহৎ উন্নয়ন পরিকল্পনা মূল শক্তি এখন এই চুক্তি। সৌদি আরবের সঙ্গে চীন মধ্যস্থতায় সম্পন্ন হওয়া পুনঃসম্পর্ক স্থাপন ইরানের আঞ্চলিক বিশেষ পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। 2024 ও 2025 সালে ইরান ও সৌদি আরব বাণিজ্য, কূটনীতি এবং আঞ্চলিক সহযোগিতা জোরদারে একাধিক নতুন আলোচনায় অংশ নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আনতে এই সম্পর্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এছাড়া ইরান BRICS সদস্যপদ গ্রহণের পর বৈশ্বিক অর্থনৈতিক ব্লকের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা বাড়ানোর একটি আলাদা পরিকল্পনা নিয়েছে। 2024 সালে ইরানের উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক লেনদেন ব্যবস্থায় বৈচিত্র্য আনা এবং নিষেধাজ্ঞাজনিত চাপের প্রভাব কমানো। BRICS বাজার, ব্যাংকিং, প্রযুক্তি এবং সহযোগিতা ইরানের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে বলে বিশ্লেষকদের মত। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েও আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা চলছে। ইরান বলছে তারা শান্তিপূর্ণ উদ্দেশ্য কর্মসূচি চালিয়ে যাচ্ছে। জাতিসংঘে ইন্টারন্যাশনাল অ্যাটম এনার্জি এজেন্সি জানিয়েছে, কয়েকটি পর্যায়ে ইরানের সঙ্গে নতুন আলোচনার সময়সূচি নির্ধারণ করা হচ্ছে। ভবিষ্যতে স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই আলোচনাটি গুরুত্বপূর্ণ। এছাড়া ইরান সাম্প্রতিক সময়ে প্রযুক্তি ও সাইবার সক্ষমতা বৃদ্ধির একটি বিশেষ পরিকল্পনা হাতে নিয়েছে। আন্তর্জাতিক গোয়েন্দা রিপোর্ট বলছে, ইরান নিজেদের ডিজিটাল প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়নে কাজ করছে, যা ভবিষ্যতে দেশটির প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনায় বড় ভূমিকা রাখতে পারে।
সার্বিকভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, মহান দেশ ইরানের বিশেষ পরিকল্পনা বলতে মূলত রাশিয়া, চীন, সৌদি আরব এবং BRICS সদস্য পদকে কেন্দ্র করে গঠিত দীর্ঘমেয়াদী অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং আঞ্চলিক সহযোগিতাকে বোঝানো হচ্ছে। ইরান এবং বৈশ্বিক অর্থনীতি ও কৌশলগত প্রতিযোগিতার একটি নতুন পর্বে প্রবেশ করেছে, যা ভবিষ্যতে মধ্যপ্রাচ্য সহ পুরো আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। গ্লোবাল পয়েন্টের সাথে থাকার জন্য ধন্যবাদ। আন্তর্জাতিক সবশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।